আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর দুই দশমিক দুই অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করে সমাধান করার চেষ্টা করব। পাঁচ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? প্রতিটি চকলেট আট টাকা হিসাবে ক্রয় করে সাড়ে আট টাকা হিসাবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হলো। মোট চকলেট ক্রয় করা হয়েছিল, মোট কতটি চকলেট ক্রয় করা হয়েছিল? তাহলে আমরা লাভটা বের করে নিই আগে, তাই না? তাহলে এখানে বা দেওয়া আছে যেটা লেখেন, এখানে চকলেটের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ক্রয় মূল্য আট টাকা, বিক্রয় মূল্য আট দশমিক পাঁচ। তাহলে সুতরাং লাভ সমান আট দশমিক পাঁচ থেকে আট বিয়োগ, এখন সাড়ে আট থেকে যদি আট বিয়োগ করি তাহলে জিরো পয়েন্ট ফাইভ থাকে টাকা।
মা কুকুরটি পান করতে শুরু করে। এদিকে এই বিড়ালটি তার সন্তানের
তাহলে আমরা এখানে কি লিখতে পারি? জিরো পয়েন্ট ফাইভ টাকায় লাভ হয় একটি চকলেট, যেহেতু আমরা চকলেটের পরিমাণ বের করতে বলা হয়েছে, টাকায় লাভ হয়
তা দেখে চোখে নিচে ছেলেটি দেখতে পেল তিনটি বন্য কুকুর ছোট্ট বানর ছানার সাথে কি যেন করছে।
একটি চকলেট,
বেশ কিছুক্ষণ উঁকি ঝুঁকি মারার পর দৌড়ে গিয়ে সে দেখতে পেল অসহায় ছোট্ট বানর ছানাটির সাথে
চকলেট থেকে চকলেট থেকে সুতরাং এক টাকায় লাভ হয়
খেলছে। আর বানর ছানাটি
এক জিরো পয়েন্ট ফাইভ চকলেট থেকে।
লাফালাফি করে থেকে নিজেকে
সুতরাং আমাদের মোট চকলেট কয়টি? পঁচিশটি, তাই না? পঁচিশ টাকা, সরি পঁচিশ টাকায় লাভ হলো। পঁচিশ টাকায় কয়টা চকলেট লাভ হয়?
রেহাই দিচ্ছে না। আবার একটু ভালো করে খেয়াল করলে পাবেন কুকুরগুলো বানর ছানাটির সাথে খেলাধুলা করলেও তাকে
এক ইন্টু পঁচিশ। এখন জিরো পয়েন্ট ফাইভকে যদি আমি জিরো পয়েন্ট ফাইভ বা ফাইভ জিরো যেটা দেন, জিরো পয়েন্ট ফাইভ,
একবারের জন্য বানর ছানাটির কোনো করেনি, কারণ হয়তোবা কুকুরগুলোর মায়া হয়েছে, অন্যথায় এতক্ষণে তারা বানর ছানাটিকে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলার কথা।
এখন দশমিকটা যদি তুলে দিই, হ্যাঁ
ছেলেটি তাড়াহুড়া করে কুকুরগুলোকে তাড়িয়ে বানর ছানাটিকে হাতে করে নিয়ে আসে তার ঘরের মাঝে। ঘরে এনে বেশ কিছুক্ষণ ছানাটিকে পর্যবেক্ষণ করে সে তাকে বাথরুমে এনে
দশমিকটা যদি তুলে দিই তাহলে কিন্তু দশ দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু দশমিক উঠে যায়, তাহলে পাঁচ হয়। তাহলে পাঁচ পঁচিশে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত হয়?
পানি শুকিয়ে যখন সে আরেকটু ভালো করে
পাঁচ দশে পঞ্চাশ টি চকলেট থেকে।
তখন সে
উত্তর।
এখানে ছয় নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? তাহলে প্রতি মিটার কাপড় একশো পঁচিশ টাকা দরে ক্রয় করছে, একশো পঞ্চাশ টাকা করে বিক্রয় করছে। তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্য কত আর ক্রয় মূল্য কত লিখি, দেওয়া আছে বা এখানে যেটা লেখেন দেওয়া আছে, দেওয়া আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান একশো পঁচিশ টাকা দরে ক্রয় করে, হ্যাঁ তাহলে একশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্য একশত পঞ্চাশ টাকা। যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে কি অবশ্যই লাভ হয়েছে, তাই না? সুতরাং লাভ সমান সমান একশো পঞ্চাশ মাইনাস একশত পঁচিশ টাকা, তাহলে কত লাভ হয়? পঁচিশ টাকা লাভ হয়। এখন আমাদের প্রশ্নে কি চাইছে? প্রশ্নে কিন্তু দুই হাজার টাকা লাভ হয়, দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন, কত মিটার কাপড় এই দুই হাজার টাকা লাভ হয়েছে সেটা বের করতে হবে। তাহলে তাহলে কি লেখা যায়? পঁচিশ টাকা যে লাভ হলো সেটা কয় মিটার কাপড়ে? পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে কাপড়ে তাহলে লিখতে পারি এক টাকা লাভ হয় এক ভাগ পঁচিশ মিটার কাপড়ে, সুতরাং দুই হাজার টাকা লাভ হয়, দুই হাজার টাকা লাভ হয় এক ইন্টু দুই হাজার, নিচে হলো পঁচিশ, কারণ পঁচিশ দিয়ে দুই হাজারকে ভাগ করলে হয় পঁচিশ, যেহেতু আট পঁচিশে দুইশো তাহলে আশি হয় মিটার কাপড়ে। তাহলে আমরা লিখতে পারি এখানে আশি, আশি মিটার কাপড়। সুতরাং দোকানদার দোকানদার আশি মিটার কাপড় ক্রয় করেছিল, আশি মিটার কাপড় ক্রয় করেছিল। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি দ্রব্য একশো নব্বই টাকা ক্রয় করে একশো পঁচাত্তর টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে এখানে ক্রয় মূল্য কিন্তু একশো নব্বই টাকা আর বিক্রয় করছে একশো পঁচাত্তর টাকা, যেহেতু বিক্রয় মূল্য কম তাহলে কি হয়েছে? অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখি এখানে ক্রয় মূল্য সমান একশো নব্বই টাকা, বিক্রয় মূল্য সমান কত? একশত পঁচাত্তর টাকা। যেহেতু বিক্রয় মূল্য কম আমরা সরাসরি লিখে দিই, সুতরাং ক্ষতি বিয়োগ করবেন, হ্যাঁ, তাহলে পাঁচ আর এখানে থাকে হলো এক, পনেরো টাকা। তাহলে আমাদের ক্ষতি হলো কত? পনেরো টাকা। কত টাকা পনেরো টাকা ক্ষতি হলো? ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা কিন্তু পনেরো টাকা ক্ষতি হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি? একশো নব্বই টাকা ক্ষতি, আমাদের শতকরা ক্ষতির পরিমাণ বের করতে হবে। একশো নব্বই টাকায় ক্ষতি হয় পনেরো টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি হয় উপরে পনেরো নিচে একশো নব্বই টাকা। সুতরাং শতকরা যেহেতু বলছে তাহলে অবশ্যই একশো টাকায় ক্ষতির পরিমাণ বের করতে হবে। পনেরোর সাথে একশো গুণ নিচে হলো একশত নব্বই। এটাকে যদি এখন ভাগ করা যায়, ঝামেলার অঙ্ক যেহেতু নয় দিয়ে দশ দিয়ে ভাগ করলে উনিশ, আর হলো দশ দশে একশো। আর তো মনে হয় ভাগ যাবে না, আর যাবে না মনে হয়। উনিশ দিয়ে তো পনেরো তো যায় না, দশও যায় না। তাহলে হয় পনেরো আর দশ গুণ করলে হয় একশো পঞ্চাশ, নিচে হয় উনিশ। এখন এটাকে ভাগ আকারে যদি ভাগ করি তাহলে কি হয়? আসেন ভাগ করে দেখি, হ্যাঁ, একশো পঞ্চাশ উনিশ, যেহেতু একশো পঞ্চাশ দশ দিয়ে দিলে হয় একশো নব্বই, আর নয় দিলে এরকম সাত দিয়ে দেখি, হ্যাঁ সাত দিয়ে দিলে সাত, সাত নং তেষট্টি তিন, সাত একে সাত, আট নয় দশ এগারো বারো তেরো, সাত নং তেষট্টি তিন, একশো তেত্রিশ, আট দিয়ে দিলে কত হয় উনিশ গুণ আট, আট নং আট নং বাহাত্তর, দুই আট একে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ একশো বাউন্ন বেশি হয়ে যায় তাই না? তাহলে সাত দিয়ে দিতে হবে, সাত দিয়ে দিলে একশো তেত্রিশ, বিয়োগ করে থাকে উনিশ। তাহলে আমরা এটা লিখতে পারি উনিশ না কি সতেরো থাকে, সরি সতেরো থাকে। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি? সাত সমস্ত নিচে লিখতে পারি বাক উনিশ বাই সতেরো টাকা।